এই দেখো আমার কৃষ্ণকলি মা। তো মাকে কোথায় রাখবো এখন, অনেক তো ঠাকুর ঘরে হয়ে গেছে, রাখার আর জায়গা পাচ্ছি না। তো মাকে এখানে রেখেছি, মায়ের পায়ে একটা জবা দিয়ে আর মাথাতে একটা জবা দিয়ে। আর জবা ফুলগুলো সেরকম ভালো ফুটছে না, আর যদি বা ফুটছে সকাল সকাল রোদ বেরিয়ে যাচ্ছে। আর এই ফলটা হচ্ছে মোদকালী ঠাকুরের সেই যে ফল, ভেবেছিলাম তোমাদের দাদাভাই এলে একসাথে দুজনে মিলে কেটে খাবো, তো সে আর হয়ও নি, ফল শুকিয়ে শুকিয়ে এই অবস্থা হয়ে গেছে। থাক দেখি পরে জলে দিয়ে দেবো। আর যাই হোক, এই দেখো মাকে ফুল দিয়ে সাজিয়েছি। তো কৃষ্ণকলি মায়ের আমি খুবই ভক্ত হয়ে গেছি, কারণ সত্যি মন থেকে চাইলে মা সত্যি সেটা ফল দেয়। আমি একটা জিনিস অনেক মন থেকে চেয়েছিলাম, তার ফল পেয়েছি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে স্বাগতম জানাচ্ছি। তো এখন ঘড়িতে বাজে সাড়ে আটটার মতো হয়ে গেছে। তো সকালবেলা ঘুম থেকে উঠে আগে বাসি কাপড় জামা চেঞ্জ করে নিয়েছিলাম, এবার বাসি বিছানাটা হাত দিচ্ছি। তার আগে ফুল দিয়ে হয়েছিল, ঠাকুরকে ফুল টুল দিয়ে আর কি সমস্ত কিছু দিয়ে এবার বাসি বিছানায় হাত দিচ্ছি। বাসি বিছানাটা গোছানো হয়ে গেলে এবার চা খাবো। তো কদিন ধরে কোনো ব্লগ তোমরা পাচ্ছ না, আজ তিন দিন হয়ে গেল, তো কোনো ব্লগ আমি দিতে পারছি না, কিছু করার নেই, কারণ শরীর মন মেজাজ কোনোটাই ভালো নেই, ব্লগ দেওয়ার মতো পরিস্থিতিতেও নেই। ব্লগ করা আছে বাট এডিটিং করার মনের ইচ্ছাটা চলে গেছে আর কি। তো পয়লা বৈশাখের দিন প্রচুর মানুষের ভালো গেছে, প্রচুর মানুষের ভালো যাবে। আর তোমরা যে আজকে ব্লগটা দেখছো এটা হয়তো পয়লা বৈশাখের দিন তোমরা পেতে, বাট সেদিন একটা আমাদের সাথে কী বলবো দুর্ঘটনা বলো বা ভয়াবহ দিন বলো বা কাল রাত্রি বলো কাল দিন বলো, তো হয়ে গেছে। তো তার জন্য আমি কোনো ব্লগ এডিট করতে পারিনি, সেই থেকে মনের মধ্যে একটা অশান্তি ভোগ আর কি হচ্ছে। তো জানি না প্রথম বছর কার কীরকম গেছে, বাট আমাদের খুব খারাপ গেছে। আশা করি এরপর থেকে দিনগুলো এরকম খারাপ না গে হবে না, আমরা নিজেদের জীবনে এরপর একটা শিক্ষা পাবো, সেই শিক্ষাটা নিয়ে আমরা এগোবো এবং এগিয়ে আমাদের জীবনে নতুনভাবে শুরু করব। আর নতুন বছর যেমন সবাই জীবনে নতুনভাবে শুরু হয়, তেমনই নতুন বছর আমাদেরও জীবনে নতুনভাবে শুরু করে দিয়েছে এবং শুরু হয়ে গেছে নতুনভাবে। তো আশা করি এই নতুন জীবন নতুন বছর আমরা খুব ভালোভাবে কাটাবো, সমস্ত বাধা বিপত্তি আমরা এগিয়ে নতুনভাবে পথ চলতে পারবো। তো এটাই বলার ছিল, তার জন্য তো কোনো ব্লগ দিতে পারছি না কদিন ধরে। তো চলো এদিকে বাসি কাজ মিটিয়ে ঘরদোর ঝাঁট দিয়ে চাটা খাবো, তারপর তো রান্নাবান্না আছে নিচে। আর এই ব্লগটাতেই তোমরা আশা করি শেষবারের মতো রান্না বান্না ব্লগ দেখতে পাবে। এরপর অন্য আলাদা ব্লগ, অন্য আলাদা স্টাইলের ব্লগ, অন্য আলাদা কাজকর্ম তোমরা দেখতে পাবে। এবার কেন কিসের জন্য সবটাই তোমাদের পরে আস্তে আস্তে সমস্তটা বলবো। তো আজকেই এই বছরের শেষ ব্লগ এবং এই বছরেরই শেষ এরকম ভিডিও। নতুন বছর যেমন আমার নতুন ব্লগও তেমন তোমরা দেখতে পাবে, আলাদা রকমের আলাদাভাবে রান্না বান্না সমস্ত কিছু। আশা করি সেই ব্লগগুলো তোমাদের ভালো লাগবে। এটাই শেষ এবছরের ব্লগ।
Hello everyone, good morning, শুভ সকাল। নতুন একটা দিন, নতুন একটা ব্লগে স্বাগতম জানাচ্ছি। দাঁড়াও, ফোনটা রাখি আগে, হাতে লাগছে। তো নতুন একটা দিন, নতুন একটা ব্লগে স্বাগতম জানাচ্ছি। তো এখন ঘড়িতে বাজে ওই নটার মতো হয়ে গেছে, নটা দশ পনেরো এরকম আর কি বাজে। তো চাটা তো খাওয়া হয়েই গেছে, তো চায়ের কাপ এখানে বসানো, চা খাওয়া গেছে। তোমাদের তো দেখালাম সকালে বাসি বিছানাটা গুছিয়ে আর কি, আগে বাসি কাপড়টা ছেড়ে নিয়েছিলাম, কারণ একটা কাজ ছিল, যাই হোক। আর বাসি বিছানাটা গুছিয়ে নিয়ে চাটা খেয়ে তোমাদের সামনে আসছি। ঠাকুরকে ফুলও দেওয়া হয়ে গেছে, তোমাদের সাথে তো শেয়ার করলাম। তো প্রতিদিন কৃষ্ণকালী মাকে ফুল দিই, তো গাছের ফোটা ফুলই নিয়ে এসে দিলাম। তো দিয়েছি, অনেকক্ষণ হয়ে গেল। তো এখন থেকে ফুল ঝিমিয়ে যাচ্ছে, এতটা পরিমাণে বাইরে রোদের তাপ। তো চলো এখন এবার একটু ঘরদোর গোছাবো, আর এডিটিংয়ের একটু কাজ আছে, ওটাও করবো আর কি, করে নিচে যাব। কি রান্না বান্না হয় সমস্তটা তোমাদের সাথে শেয়ার করব, যতটুকু পারি ততটুকুই শেয়ার করি। আর তোমাদের আগেও বলেছি, এখনও বলছি, আমি তো রান্না টান্না করি না, তো কাটাকুটি ভাতটা টুকিটাকি যেগুলো করার হয় করি, আর রান্নাটা ছোটো মামি শাশুড়ি করে। তো অনেকে হয়তো ভাববে যে কি ভিডিওতে যে রান্না তো করো না, রান্না দেখাও। তো সেটাই বলছি, বাড়িতে যা হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করি, আর আমি যতটুকু পারি চেষ্টা করি ভিডিওটা তোমাদের সঙ্গে তুলে ধরার। আর যদি কোনো এক সময় আমার রান্নাঘর হয় বা আমি যদি আর রান্না করি, তখনও তোমাদের সাথে শেয়ার করবো। আর ওরা যখন বেড়াতে যায়, ওরা যখন থাকে না, তখন তো আমি রান্না বান্না করি, তোমাদের সাথে সেটাই শেয়ার করি। তো আজকে আর মহাপ্রভু সেবা দিতে যাব না, যেহেতু আজকে বিকেলে আছে নীরাবতীর বিয়ে কাল হয়ে গেছে, আজকে যেহেতু সোমবার, আজকে আছে ঝাঁপ। তো ঝাঁপ দেখতে যাওয়ার প্রচুর ইচ্ছা আছে, প্ল্যানিংও করা আছে, কিন্তু এখন আর তোমাদের সাথে আমি সেটা শেয়ার করছি না, আমি পরেই শেয়ার করবো, কারণ আমি এখন বলতে পারছি না। তো যার সাথে করা আছে তার সাথে কথা বলবো তারপর। তো চলো, ও টুকিটাকি কাচাকুচিও আছে, সেগুলো এক জায়গায় জড়ো করি, চান করার সময় একবারে কাচবো। চলো দেখা হবে পরে রান্না করে, কী কী রান্না হচ্ছে না হচ্ছে, যেহেতু আজকে সোমবার বা নিরামিষেরও ব্যাপার আছে।
বছরের শেষ দিনে আনাজ কাটা, আনাজের ঝুড়ি, এরকম সব কিছু তোমরা দেখতে পাচ্ছ। তো আনাজ কাটতেই বসেছিলাম। তো এখানে শাক কাটা হচ্ছে, ওদিকে ভাত বসিয়েছে, আর ওদিকে তো রান্না বান্না হচ্ছে সমস্ত কিছু। তো আজকে হচ্ছে কলমি শাক ভাজা, কুমড়ো শাকও এনেছিলো, বাট কলমি শাকটাই ভাজা হবে, আর কুমড়ো শাক আর হবে না। তো তারপর রান্না বান্না তো আছেই, ঝিঙে আলু পোস্ত হচ্ছে, সাথে কলমি শাক ভাজা, আরও অন্যান্য কিছু রান্না।
এটা তো রেডি, আর রেডি বলতে আনাজ কাটা রান্নাও হয়ে গেছে, শাক, ভাত, ডাল। আর সোমবারে সবাই আবার নিরামিষ করে না, তো যারা করে না তো মাগো তাদের জন্য ডিম হয়েছে। কত আম পড়েছে দেখো না বাগানে, এই বড় মামি সব বড় বড় আম কুড়ে নিয়ে গেল।
আমিও আম আচার করেছিলাম, চেঁচে লঙ্কা দিয়ে নুন দিয়ে মেখে রেখেছিলাম, খাচ্ছিলাম। তো রান্নাবান্না তো হয়ে গেছে, তোমাদের পরে দেখাচ্ছি। তো আজকে হচ্ছে ঝাঁপ, কালকে নীল ষষ্ঠী গেছে, আজকে হচ্ছে ঝাঁপ। তো ঝাঁপ দেখতে যাবো, তাই জন্য লোক ফিট করতে যাচ্ছি। সে আমার সাথে যাবে, আমি তোমার গাড়ি করে চাপিয়ে নিয়ে যাবো ওই জন্য। বাবা এখানে হিমসাগরগুলো দেখো কি বড় বড় হয়েছে, প্রতিটা গাছই আম, কিন্তু সব ঝরে পড়ে যাচ্ছে, কি হবে জানি না। তো আবার নিরামিষে হচ্ছে পোলাও আলুর দম। যাই হোক এখন চলো ওদের বাড়ি যাই, দেখি আসে কি না, বাড়িতে আছে না ওখানে আছে কি জানি। এই বাড়িটা আগে জিজ্ঞাসা করি, না গেলে একাই যেতে হবে। চলো কথা বলি, তারপর এসে তোমাদের রান্না বান্না দেখাবো, চান করবো, কাচাকুচি আছে, অনেক হ্যাপা আছে। নিরামিষ আলুর দম হচ্ছে, পোলাও তো হয়ে গেছে। তো আমি এই এলাম, এখন ঘড়িতে বাজে পৌনে দুটোর মতো। তো চলো খাওয়া দাওয়া করি, কি রান্না হয়েছে তোমাদের দেখাই। বসি আগে, ঠাকুরকে ভাত দিতে হবে তো, প্লেট আনা হয়নি। তো এই দেখো ঠাকুরকে ভাত দেওয়া হয়ে গেছে। চলো এবার আমি ভাত নিয়ে নিই, কী কী রান্না হয়েছে তোমাদের দেখিয়ে দিই। এই হচ্ছে ভাত, এখানে হচ্ছে আলু ভাজা, মুসুর ডাল, পটলের পটল আলু তরুলি দিয়ে তরকারি, আর এখানে হচ্ছে শাক ভাজা। এই হচ্ছে আজকে মেনু। তো চলো ভাত নিয়ে নিই, চলো ভাতটা নিয়ে নিই, তারপর দেখাচ্ছি। এই দেখো আমার ভাত নেওয়া হয়ে গেছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। চান করবো, কাচাকুচি করবো, অনেক কাজ আছে। একবারে বিকালবেলা রেডি হয়ে দেখা হবে। তো এখন ঘড়িতে পৌনে ছটার মতো বাজে, রেডি হয়ে গেছি ঝাঁপ দেখতে যাবো বলে। তো এই জামাটাই পরলাম সুতির, কারণ প্রচুর ভিড় হয়, প্রচুর গরম হয়। সোনার কানেরটাও খুলে গেলাম, যদি বাই চান্স আঙুলগুলো টেনে ফেনে কেউ দেয়, তো সেই কারণে। এখন যা সোনার দাম, হারালে আমাকে ব্যাস। তো যাই হোক, এখন রেডি হয়ে গেছি। এই যে লুক, কেমন লাগছে অবশ্যই জানো। তার আগে এখন ছাদে যেতে হবে, ছাদে জামা কাপড় আছে সেগুলো তুলবো, তাকে জামা কাপড়গুলো তুলে আনি, তারপর এসে বেরিয়ে পড়বো। এই যে ছাদ ভর্তি জামা কাপড় আছে, তো তুলি, তুলে নিয়ে বেরিয়ে যাব। তো বাইরে থেকে ছাদ থেকে জামা কাপড় নিয়ে এসে তো মেলে দিয়েছি, যেগুলো ভিজছিল ভিজে, আর যেগুলো শুকনো ছিল এখানে রাখা হয়েছে। তো চলো এখন বেরিয়ে যাই। পুরোপুরি ঘড়িতে ছটা বাজতে এই পাঁচ কি চার মিনিট মতো বাকি, তো বেরিয়ে পড়ি, কারণ এরপর যেতে যেতে সন্ধে হয়ে যাবে। তো চলো। এইখানটাতে যাবে, এইখানটাতে তবু দেখতে পাবে, ওই দিক দিয়ে মোটে দেখতে পাবে না। এখানে আবার ঠান্ডা জল দেয়।
জুতো পরে যাওয়া যাবে না।
অসত্য পীরে চরণে মহাদেব
এত আলোর ফোকাস, পুরো ঘোলা আসছে।
পিতা মাতা গুরুজন চরণে মহাদেব চরণে মহাদেব। চলছে প্রত্যেক বছরের ন্যায় এবছরও তিশা কালী মায়ের ঐতিহ্যবাহী চড়ক পূজা। প্রত্যেক বছরের ন্যায় এবছরও চলছে তিশা কালী মায়ের ঐতিহ্যবাহী চড়ক পূজা। আপনারা আশীর্বাদ করবেন প্রত্যেক বছরের মতো এবছরের মতো প্রত্যেক বছর যেন আমরা এই চড়ক পূজাটা আরো বড় করে এগিয়ে নিয়ে যেতে পারি।
এই কি বড় বড় বাতাসা ছুটছে।
আচ্ছা, বাতাসা কেউ জোরে জোরে ছুটবেন না, বিশেষ ঘোষণা, বড় বাতাসা কেউ জোরে ছুটবেন না। আমাদের একটি ভাইয়ের চোখে লেগে গেছে, উনি এসে এখানে কমপ্লেন জানাচ্ছে, যেটা আমাদের শুনতে হচ্ছে। আপনারা বাতাসা জোরে ছুটবেন না, প্লিজ দয়া করে বাতাসা জোরে ছুটবেন না। এক ভাইয়ের চোখে লেগে গেছে, যেটা আমাদেরকে শুনতে হচ্ছে, এটা খুব আমাদের কাছে খারাপ লাগছে। ভাই, যে বাতাসা ছুটছে জোরে ছুটবেন না, একটু আস্তে করে নিচে ফেলে দিন। বাতাসা জোরে ছুটবেন না। এক ভাইয়ের চোখে লেগে গেছে, ভাই এসে এখানে কমপ্লেন জানিয়েছে, যেটা আমাদের শুনতে হচ্ছে কমিটিকে। আমাদের কাছে খুবই দুঃখজনক ও লজ্জাজনক। অতএব আমরা আচ্ছা সন্ন্যাসী ভাই, সন্ন্যাসী ভাইদের বলছি, তোমাদের মালা বদল হয়ে গেছে? মহাদেব হর গৌরী চরণ মহাদেব ও কালী মায়ের চরণে মহাদেব ও কালী মায়ের চরণে। মালা কেউ ছুটবে না। আমাদের মূল সন্ন্যাসী আনন্দ ভাই আছে, ও যা যখন ছুটতে বলবে তখন ছুটবে, এখন কেউ ছুটবে না। এখন না, এখন আমরা বলবো, আমরা বলবো তারপর, আমরা বলবো তারপর। আচ্ছা, ঝাঁপাইয়ের সামনেটা খালি করে দিন, ঝাঁপাইয়ের সামনেটা খালি করে দিন, দিদি ভাই ঝাঁপাইয়ের সামনেটা খালি করে দিন। আচ্ছা, কে ডাব নেবেন আমাদের কাছে চলে আসুন, এখানে আসুন। কে ডাব নেবেন আমাদের কাছে আসুন, এখানে আসুন। কে ডাব নেবে? কি নাম? আচ্ছা, মধুমিতা ঘোষকে ডাবটা দিয়ে দাও। আচ্ছা, সুজাতা মালিক, আচ্ছা সুজাতা মালিককে ডাবটা দিয়ে দাও, সুজাতা মালিককে ডাবটা দিয়ে দাও। ও কালী মায়ের চরণে মহাদেব। কাছে ওঠো, কাছে ওঠো, সন্ন্যাসী ভাই, আরো দু চারজন উঠে পড়ো, আরো দু চারজন উঠে পড়ো। এই জায়গাটা ক্লিয়ার করুন, এই জায়গাটা খালি করুন। চেপে যান, আছে আছে আছে, ওকে ধরো, ওকে ধরো, ওকে ধরো। এখন দোলাবে না, দোলাবে না, ওকে ধরতে হবে, তারপর না পড়ে যাবে, একদম নয়।
তুললে নুইয়ে দেবে।
ওকে আমি ঢাকা দিয়ে নি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওকে নিয়ে যাও, নিয়ে যাও। দোলাবে না, এখন কেউ ঝাড় তোলাবে না। আচ্ছা, এই শিব মন্দিরের সামনেটা খালি করে দিন, শিব মন্দিরের সামনে পুরো খালি করে দিন, পুরো খালি করে দিন। এই যে দাদা ভাই, আচ্ছা এই যে বোনেরা সব সরে যাও, পুরো খালি, পুরো চেপে যাও, পুরো চেপে, পুরো চেপে যাও। মহাদেব। সন্ন্যাসী পার্থ, তুমি কোনটা ওঠো, কোনটা ঝাম গাছের ওই কোনটা ওঠো, ঝাম গাছের ওই কোনটা ছুড়ে দাও। আচ্ছা, বেল থাকলে জোরে ছুড়বে না, বেল থাকলে কেউ জোরে ছুড়বে না, বড় ফল থাকলে কেউ জোরে ছুড়বে না। এইখানটা খালি করে দিন, সামনেটা। লোকনাথ দাস বেরমপুর থেকে এসেছে, লোকনাথ দাস তোমার মামিমা শিব মন্দিরের কাছে তোমাকে খুঁজছে। লোকনাথ দাস বেরমপুর থেকে এসেছে, তোমার মামিমা শিব মন্দিরের কাছে তোমাকে খুঁজছে। সন্ন্যাসী ভাইদের কাছে আমাদের কমিটির পক্ষ থেকে বড় জোরে বিনতি করছি, তোমরা ফল দূরে করো, দূরে, যতটা দূরে যায় সামনে দিও না। আমাদের মেলা চালাতে অসুবিধা হচ্ছে, অনুষ্ঠান চালাতে আমাদের অসুবিধা হচ্ছে, দূরে দূরে ঘুরুন, দূরে ঘুরুন।
তো হ্যালো এভরিওয়ান, তো অনেকটা সময় পর আবার ক্যামেরার সামনে। তো গাজন দেখে এসেছি, অনেকক্ষণই হলো। এখানে তো ঝড় জল বৃষ্টি প্রচণ্ড পরিমাণে, খালি জাস্ট বাড়িতে এসে পাটা দিয়েছি, তারপর পাখাটা অফ করি, খালি বাড়িতে এসে পাটা দিয়েছি আর এই বৃষ্টি এই ঝড়। তো এখন ঘড়িতে দেখো পৌনে বারোটার মতো বাজে। তো তোমাদের রাতের ডিনার তো শেয়ার করলামই কি হয়েছে না হয়েছে। আর তো এখনও জেগে আছি একটাই কারণ, তোমাদের দাদাভাই এখনও বাড়ি ফেরেনি, তো ওর জন্যই জেগে আছি। ও বারোটার সময় ডানকুনিতে নামবে, তারপর বাড়ি ফিরবে, তো ওর আশাতেই বসে থাকা। যাই হোক, এখন ঘড়িতে বারোটা বাজতে কটা বাজে, দশ বারোটা বাজতেই চোদ্দো চোদ্দো তেরো চোদ্দো মিনিট পর্যন্ত বাকি আছে আর কি। আর তোমাদের তো তো বারোটা বাজতে বাকি আছে চোদ্দো মিনিটের মতো। তো এসছি, মেলা দেখেছি, খুবই ভালো লেগেছে। আর ঝাঁপ দেখলাম, আর তোমাদের সাথেও দেখা শেয়ার করলাম যতটুকু পেরেছি। আর তোমাদের সবাইকে একটা কথা বলার জন্য এখন ভয়েসটা দেওয়া, নাহলে ভেবেছিলাম রাত্রে ডিনার দিয়ে আজকে ব্লগটা আমি শেষ করব, কিন্তু কিন্তু আমি আর এখন ফোনে হা স্ট্যান্ডটা আর কি দিচ্ছি না, হাতে করেই তোমাদের ফোনটা নিয়ে আমি শেয়ার করছি। যাই হোক, আর কয়েক মিনিট পর, কয়েক ঘন্টাও নয়, কয়েক মিনিট পর আমাদের বাঙালির নববর্ষ, বাংলার যেটা একটা বিশেষ দিন পয়লা বৈশাখ, নতুন বছর, নতুন কিছু শুরু হবে। আর অনেক আগের বছর আমাদের জীবনে যা ঘটেছে সেই আমরা পেছনে ফেলে নতুন বছরে পা দেবো, নতুনভাবে আবার শুরু করব। আবার অনেকের অনেক স্বপ্ন, অনেক ইচ্ছা অনেক পূর্ণ হবে, অনেকের আশা যে আমরা নতুন বছরে এই করব সেই করব, অনেক কিছু। যাই হোক, তো নতুন বছরে সবাইকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন, অনেক অনেক শুভেচ্ছা। এই ভিডিওটা তো একদিন পরে পোস্ট হবে বা তোমরা পাবে, তাও হলেও আমি বলছি নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আর বড়দের জানাই প্রণাম, আর ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা। তো আশা করি সবাই নতুন বছর খুব খুব ভালো কাটুক। আমার তো দু হাজার পঁচিশ শুরুতে খুবই ভালো কেটেছে, আমিও আশা করবো আমার বৈশাখের প্রথম বছরের দিন থেকে ভালো কাটুক। আর প্রথম বছরের দিন থেকেই ভালো কাটবে আশা করছি, কারণ প্রথম প্রথম বছর নববর্ষের দিনই তোমাদের দাদাভাই বাড়ি ফিরছে। বারোটা বেজে যাচ্ছে, মনে নববর্ষ পড়ে যাচ্ছে, আর তোমাদের দাদাভাই বাড়ি ফিরছে, তো সেটাই সব থেকে বড় পাওয়া। ও তো কোনো বছরই পয়লা বৈশাখের দিন থাকে না, মিস করি। আগে আমাদের বাজারে যে সারের দোকান, ওখানে প্রচুর দোকান হালখাতা হতো, তো প্রচুর মিষ্টি আসতো, বড় বড় নৌকা করে মিষ্টি, প্রচুর প্যাকেট হতো, ক্যালেন্ডার আসতো, সেসব র্যাপিং করতাম, আমরাই প্যাকেট তৈরি করতাম, আমরাই মিষ্টি ভরতাম, প্রচুর আয়োজন হতো। কিন্তু করোনার পর থেকে এখন আর কিছু সেরকম হয় না। দোকানেতে মিষ্টি ফিষ্টি নতুন নতুন খাতা হয়, কিন্তু সেই বড়োভাবে যে আয়োজনটা হতো না, বাড়িতে অনেক মাংস রান্না রান্না হতো, লোকজন খাওয়া দাওয়া অনেক কিছু ব্যাপার হতো, সেসব দিন তো আর এখন নেই। আর করোনার পরে সেরকম আর হয়ও না, করাও হয় না, আর সমস্ত সব কিছু সবাই সমান যায়ও না। যাই হোক, নতুন বছরে আমি আশা করি সবার দিন ভালো কাটবে, আর আমারও দিন আশা করি ভালো কাটবে। তো সবাইকে জানাচ্ছি নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন আরও একবার। তো রাত পোয়ালে আর কয়েক দশ মিনিট বাদেই নববর্ষ পড়ছে, আশা করি সবার সবার ভালো কাটবে। তো আরেকবার জানাচ্ছি বাঙালির শুভ নববর্ষ সবাইকে, বড়দের প্রণাম আর ছোটদের বুক ভরা ভালোবাসা। তো আজকে নববর্ষ ঠিক আগের দিনের ব্লগ আজকে আর একটা বছর আমরা পা দেবো, তো ঠিক আগের মুহূর্তেই আজকের ব্লগটা আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর দেখা হবে পরের দিন নতুন একটা ব্লগে, এবং পরের বছর দেখা হবে নতুন একটা ব্লগে নববর্ষের উদযাপন নিয়ে, কি করি না করি সমস্ত কিছু। Tata, bye bye, good night.